আসসালামু আলাইকুম, ম্যাঙ্গো টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা দেখাবো কি করে আমাদের এই রিমোটের মাধ্যমে আমরা WiFi কানেক্ট করবেন। কারণ গুগল টিভি হচ্ছে, যদি গুগল টিভির আপনি এনজয় করতে চান অথবা গুগল টিভি থেকে যে ফিচার্সগুলো আপনি ইউজ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে WiFI কানেক্ট করতে হবে। এটা খুবই সিম্পল ব্যাপার, আমরা দেখাচ্ছি। WiFI কানেক্ট করার জন্য আমাদের এখানে আমরা সেটিংসে যাব। ফার্স্ট টাইম আপনার রিমোটের হাতে থাকা যে সেটিংস অপশন আছে, সেই সেটিংসে যদি আমরা ক্লিক করি তাহলে সেটিংসে প্রবেশ করবে। দেন আবার অল সেটিংস নামে যে অপশনটা আছে সেই অল সেটিংসে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেকগুলো অপশন আছে। এখানে আমরা নেটওয়ার্ক এবং ইন্টারনেটে চলে যাব। এখানে যদি আমরা ক্লিক করি দেন এখানে দেখাবে আপনার অ্যাভেলেবেল নেটওয়ার্কগুলো, যে ওয়াইফাই নেটওয়ার্কগুলো আপনার আশেপাশে আছে সবগুলোকে অটোমেটিকলি ডিটেক্ট করবে। দেন আমরা যদি যেটাতে কানেক্ট করতে চাচ্ছি সেটার উপর একবার ক্লিক করব। যেমন আমরা এরিস্টন লিমিটেডে কানেক্ট করতে চাচ্ছি, এখানে ক্লিক করেছি এবং এখানে জাস্ট একটি পাসওয়ার্ড চাবে, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটা এখানে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। তো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আমরা দিয়ে রাখছি। ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়ার পর জাস্ট এখানে দেখেন নিচে ওকে বাটন আছে, ইয়েস বাটন। এখানে যদি আপনি ক্লিক করেন কানেক্টিং টু এরিস্টন লিমিটেড, তো আপনার ওয়াইফাইয়ের নাম যেটা আছে এখানে সেটাই দেখাবে। সো এটা কিছুক্ষণ সময় নেবে, কানেক্টেড সাকসেসফুল। তো আমাদের WiFi কানেক্ট কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। তো এখন আমাদের টিভিটাকে আমরা অনলাইনে ইউটিউব অথবা যে কোনো অনলাইনের প্ল্যাটফর্মে অথবা অ্যাপে যে আমরা টিভিটাকে টিভিটাকে যে অনুষ্ঠানগুলো আমরা দেখতে চাচ্ছি সেই অনুষ্ঠানগুলো আমরা দেখতে পারবো। এখন আমরা যদি ইউটিউবে ক্লিক করি, আমরা ইউটিউবে যাচ্ছি। ইউটিউবে ক্লিক করার পর দেখবেন এখন আমাদের ইউটিউব কিন্তু চলে আসছে। আমাদের ইউটিউব দেখেন চলে আসছে। এখন আমরা যে কোনো এখানে ভিডিও উপভোগ করতে পারবো। তো আপনি আপনার মন মতো আপনার অনুষ্ঠান আপনি এখানে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে আমাদের WiFi কানেক্ট করার সিস্টেম। তো অ্যাকচুয়ালি WiFi কানেক্ট করার পর আপনার প্রধান যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে google setup করা, এবং google setup করলে আপনি গুগল থেকে সব ধরনের বেনিফিটস অথবা সব ধরনের ফিচারগুলোকে আপনি ইউজ করতে পারবেন। আমরা নেক্সটের ভিডিওতে google setup কী করে করতে হয় এবং কি করে এর ভয়েস সার্চ অপশনকে চালু করতে হয়, অর্থাৎ এনাবল করতে হয়, এবং ভয়েস সার্চ কী করে ইউজ করে সেটা আমরা দেখাবো। ধন্যবাদ।